হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। এই যে আমরা সবাই জল ভরতে আই গেছি, এই ভিডিওটা আমি এত বেশি লেন্দি করতাম যে কি কইতাম আর কি, আপনারা একটু দেখা লইবা কষ্ট করিয়া। আর এই যে জল ভরতে আই গেছি, তো এখানে আমি প্রথমে গেছিলাম গিয়া, তো এখানে তারপরে দিয়ে কইলাম মানে তাই সামনে আইতো আর কি, কেননা তার কাছে তো এই যে জল ভরার মেন কলসিটা, তো ওইটার লেগে। আর এখানে ভাইয়া সব কিছু কইয়া কইয়া দিবা আমরা রে, কেননা আমরা দুজনেই কিছু জানি না। দি তো তাই শ্বশুরবাড়িতে এইসব নিয়ম নাই, আর আমার আমি তো কিছুই জানি না এটার লেগে আর কি। তো ওইখানে আমার মার বাড়িতে আছে এইসব নিয়ম, তো মার বাড়িতে যেহেতু আছে সেহেতু ভাই মানে এইসব করাইরা আর কি। ভাই লাগে আমরা দিদার সম্পর্কে লাগুন, তো এখানে আমরা ছোটোবেলা থেকে ভাই ডাকি। তো এখানে এই যে এই যে কুণ্ডটা জল এরকম দেখা যায়, কিন্তু গাছের লেগে আর কি, সব গাছের ছায়া পড়ছে দেখে নিলে জলটা খুব সুন্দর, খুব পরিষ্কার। আর এটা কুণ্ডটার নাম হলো গিয়া রাধা কুণ্ড। তো রাধারমণ মন্দিরে এই কুণ্ডটা আছে। তো এখানে সব কিছু মা গঙ্গারে দেওয়া হয় আর কি, যে যা কিছু দেওয়া হয় আর কি, ধান দুব্বা খই দই সব কিছু। তো এখানে আমরা দিলাম আর কি, টোটাল পাঁচজনে দেওয়া হইব। তো এখানে আমি আর দিয়ে দিলাম, তারপরে তারাও সবাই মিল্লা দিবা। এখানে বেশি চিপাচিপি হয়ে যায় এটার লেগে আর কি। তো আমি দিয়া দিলাম কোনো মতে কষ্ট মষ্ট করিয়া দির সঙ্গে বইয়া আর কি। দিয়ে দেওয়ার পরে আমি দিলাম, মানে অন্যরা তো জানে, আমি তো দেখা দেখা দিলাম আর কি, এটার লেগে দি যেরকম দেয় তারপরে পরে আমি সব কিছু দেয়া দিলাম যাতে আমার ভুল না হয় কোনো কিছু, এটার লেগে। আর এখানে তারা পিছনে খুব সুন্দর গান গাইরা, গানটা আমি দিছি না যদিও, কিন্তু খুব সুন্দর করে তারা গান গাইরা এখানে। মানে সিলেটের মধ্যে এইসব কয় গীত, গীতটি এখনও এই সাইডে আছে, তো এখানে গাওয়া হয় আর কি। তো তারা খুব সুন্দর করে গানটি গাইরা, গানটির মানে কথাটি এত সুন্দর আর কি, অনেক অনেক হাসি পায়, অনেক ভালো লাগে। তো এখানে আমরা সব কিছু করলাম খুব ভালো মতে। তারপরে দিকে এখানে দিয়ে সব কিছু নিয়ম টিয়ম করে, তো এখানে আমি তাই হাত মানে এই নিয়মটার মধ্যে আমি তার হাতে ধরিয়েই করে নিলাম এই নিয়মটা। তারপর দিকে তাই আবার জিগার যে হইছে নি ভালো মতে। তারপরে দিকে এখানে এখন দেখানি হবো ধূপকাঠি, তারপরে প্রদীপ সব কিছু গঙ্গা গঙ্গা মারে, তো এখানে তাই দেখার। তারপরে দিকে আমার হয়েছে তুই পরে দেখাইলাইস, তারপরে হইলো যেহেতু পরে কইছে তো আচ্ছা ঠিক আছে আমিও পরে দেখাই দিমু এটার লেগিয়া। তো এখানে আমিও দেখাইলাম সুন্দর করিয়া, খুব ভালো মতে এইসব কাজ আমি করি যদিও। তো এখানে এখন দেখানি হইব গিয়া প্রদীপ, তো এখানে দিয়ে প্রদীপও দেখার সুন্দর করিয়া। তারপরে দিকে প্রদীপটাও আমি পরে দেখাইছিলাম, আমি না শুধু সবাই দেখাইছিল, মানে খুব ভালো মতে করা হয়েছিল এই জল ভরার নিয়মটা, খুব ভালোও লাগছিল সবাই মিলিয়ে। আর এখানে উপরে তারা কন্টিনিউ গান করতেই আসছিল, এটাও বেশ ভালোই লাগছিল। জল ভরা হওয়ার তারপরে এখান থেকে যে জল ভরিয়া নেওয়া হইব এটা এটা দিয়ে আর কি স্নান করানি হইব অন্নপ্রাশনের আগে। তো এটার লেগে আমরা এখানে সবাই মিলিয়া জল ভরতাম। তো এখানে সবাই মিললা না মানে সব কিছু করতাম আর কি। আর এখানে দিয়ে সব কিছু ঘট টট ভরিলার দিয়ে এই কুণ্ডটা থাকিয়া এই জল লইয়া গিয়ে আমরা সবাই মিললা তারপরে আবার ধামাইল টামাইল দেওয়া হইব। এটার সেকেন্ড ভিডিওটার মধ্যে আবার দেখাইমো আর কি কি সব হইছে আর কি নিয়ম টিয়ম। তো ওইটা একটা ভিডিওর মধ্যে দিলে বেশি লম্বা হয়ে যাইব, এটার লেগে মানে একটার মধ্যে সব কিছু লইছি না আর কি, শুধু এখানে জল ভরাটাই উঠাইছি। আর সব কিছু মানে কি কি হইলো না হইলো ওইটি আর কি। অনেকগুলি ঘট একসঙ্গে ভরা হইছে, আর তারপরে এদিকে সবাই মিলিয়া কি কি করা হইলো না হইলো ওইটা ওই ভিডিওটার মধ্যে দেখাইছি। এই যে দেখেন অনেকগুলি ঘট। তারপরে এদিকে এখানে আমি একটা লইছি, তো এখানে লওয়ার পরে তো একটা সুন্দর করে ফটো ভিডিও করা করতেই লাগে, ভিডিও করছি না যদিও ফটো উঠাইছি, সুন্দর করে একটা ঘটের ফটো উঠাইছি। তারপরে এই যে আমরা সবাই মিলে এখন যেখানে ঘরটি রাখা হইব, যেখানে মানে স্নান টান করানি হইব, এখানে আমরা সবাই যাওয়ার লেগে রেডি হয়ে গেছি। তো এখানে এখন যাইরাম গিয়া সবাই মিলিয়া, আর খুব হাসি খুশি আনন্দ হর এখানের মধ্যে, আর খুবই মজা হয়েছিল এই অন্নপ্রাশনের মধ্যে। তো এটার লেগে আর কি বেশি লম্বা ভিডিও বানাইলে সেটার লেগে একটা একটা করিয়া ভিডিও ছাড়লাম, সবটি একসঙ্গে ছাড়লাম না। তারপরের দিকে লেগে আর ধীরে হয়েছে আর বাদ দে আজকে এখানেই রাখ, বাদ দে আজকে ভিডিওটা।